আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল
এতদ্বারা এলাকার সমস্ত কৃষকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বেনফেটের মাধ্যমে প্রতি বছরের ন্যায় এবছরও
অর্থাৎ দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ খরিফ মরশুমে কৃষক বন্ধুদের কাছ থেকে সরাসরি ধান ক্রয় করবে হরিরামপুর ব্লক লৌহচর ফতেপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। লৌহচর ফতেপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
ধানের ন্যূনতম সহায়ক মূল্য কুইন্টাল প্রতি দুই হাজার তিনশো উনসত্তর টাকা।
যারা ধান বিক্রয় করবেন বলে মনস্থির করেছেন তাদের অতি সত্বর সমিতির অফিসে যোগাযোগ করার অনুরোধ করা হচ্ছে।
অনুগ্রহ করে এই খবর এলাকার সমস্ত কৃষক ভাইদের জানান।
নিজে ধান দিন, নিজের অ্যাকাউন্টে টাকা নিন,
কারো কাছে ঠকবেন না।
মনে রাখবেন, সরকার সবসময় কৃষক বন্ধুদের স্বার্থে, কৃষক বন্ধুদের পাশে।
বিশ্ববাসী।
সুখবর, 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 কৃষক ভাইদের জন্য সুখবর।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কৃষক ভাইদের জন্য এলো সুখবর।
এই এলাকার সমস্ত কৃষক ভাইদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বেনফেডের মাধ্যমে প্রতি বছরের ন্যায় এবছরও লৌহচর ফতেপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড সরকারি সহায়ক মূল্যে ধান কৃষক বন্ধুদের কাছ থেকে সরাসরি ক্রয় করবে। ধন্যবাদ।
মুখে।